বা ফাস্টিং। এই ফাস্টিং বা উপবাসের আজকে আমি কমপক্ষে 50টা উপকারিতা বলবো। ঠিকই শুনছেন, 50টা উপকারিতা। জীবনে আপনার শরীরে যা যা রোগ, ম্যাক্সিমাম রোগ এই উপবাস করে কিন্তু সেরে যাবে। আমি ভিডিও শেষকালে বলবো কিভাবে উপবাস করবেন এবং যারা একেবারে খালি পেটে থাকতে পারে না তাদেরও আমি নিয়ম বলবো। আমি দেরি না করে বলছি উপবাসের একটা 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 উপকারিতা। চলুন শুরু করছি। আমরা যখনই বারবার খাবার খাই তখন কি হয়, আমাদের শরীরে গ্লুকোজের মাত্রা কিন্তু বেশি হয়। আর ওই গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণ করার জন্য একটা হরমোন যেটা হচ্ছে ইনসুলিন ক্ষরিত হয়, ইনসুলিন যেটা অগ্নাশয় থেকে ক্ষরিত হয়। এবার যখনই আমরা বেশি বেশি পরিমাণে খাবার খাচ্ছি তখনই কিন্তু শরীরে গ্লুকোজের মাত্রা বেড়ে যাচ্ছে এবং ইনসুলিন কি হচ্ছে, ক্রমশ ক্ষয়প্রাপ্ত হচ্ছে, যার জন্য আমাদের শরীরে রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যাচ্ছে। ফলে কি হয়, ডায়াবেটিস হওয়ার চান্স বেড়ে যাচ্ছে। দেখুন, যদি কেউ উপবাস পালন করে তাহলে কিন্তু আমি নিশ্চিত করে বলছি আস্তে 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 ধীরে ধীরে কী হবে, অটোমেটিক তার রক্তে শর্করার মাত্রা কমতে থাকবে।